পোহা, উপমা। পুরীতে
সুন্দর রাস্তা।
বাট ওই ফাঁদে পা দেবেন না, সোজা চলে আসবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ শুক্রবার সকাল এখন আটটা। আমরা রয়েছি পুরীতে ওটিডিসির পান্থনিবাসে। পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন। আজকে সারাদিন আমাদের অনেক ঘোরাঘুরির প্ল্যান আছে। যদিও ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, মেঘাচ্ছন্ন আকাশ। সেই গতকাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর পুরীর সমুদ্র সে তো রাত্রের মতোই উত্তাল। আগের ভিডিওতেই আমি আপনাদের বলেছিলাম যে আজকে আমরা একটু চিল্কা লেক ঘুরতে যাব, তাই সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। পান্থনিবাসে পুরীর সাইট সিন করার জন্য ওটিডিসির নিজস্ব প্যাকেজ ট্যুর আছে। আপনারা চাইলে ওটিডিসির প্যাকেজ ট্যুরের সাথেও চিল্কা ঘুরতে যেতে পারেন। এই রকম ওয়েদারের জন্য চিল্কা লেকে যাবো কি যাব না সেই নিয়ে সকাল থেকে একটু দোনমনো করছিলাম। তারপরে দুজনে ফাইনালি ডিসিশন নিয়েই নিলাম, গাড়ি নিয়ে একবার বেরিয়ে তো পড়ি, তারপরে যা হবে দেখা যাবে। এখানে আপনাদের একটু বলে রাখি, এই পান্থনিবাসে ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে আপনাকে নিজেদের কুপন দুটিকে রিসেপশন থেকে কালেক্ট করে নিতে হবে। একদম রিসেপশনের পাশেই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট। সকাল সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্টের টাইম। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে প্রথমে আপনাকে আপনার কুপনটাকে দেখাতে হবে, তারপরে ওনারা আপনাকে প্লেট দেবেন। আমি লক্ষ্য করছিলাম অনেকেই এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কুপনের ব্যাপারটা জানতেন না, সোজা গিয়ে রেস্টুরেন্টের ভেতরে ঢুকে বসে পড়ছিলেন। রেস্টুরেন্টের ভেতরে স্টাফরা বলার পরে আবার বাইরে এসে রিসেপশন থেকে কুপন কালেক্ট করে নিয়ে ভেতরে ঢুকছিলেন। এখানকার রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, তাও আরও একবার ভালো করে দেখে নিন। আমাকে একজন কমেন্ট করে এখানকার বাফে ব্রেকফাস্টটি দেখাতে বলেছেন। চলুন গিয়ে দেখি ব্রেকফাস্টে কি কি খাবার রয়েছে। আজকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে রয়েছে পুরি, পোহা, উপমা, আলু মটরের ঘুগনি, ব্রেড বাটার জ্যাম আর চা কফি। এত বড় রেস্টুরেন্টে আমাদের সবচেয়ে পছন্দের টেবিল ছিল এই কোজি কর্নারের টেবিলটি। আমি শুরু করেছিলাম এক cup coffee, bread butter jam আর ডিমের অমলেট দিয়ে। আর আপনাদের দাদা সে তো ঘুগনি প্রিয় মানুষ, ঘুগনি খেতে সাংঘাতিক ভালোবাসে। আমি চা নিইনি, কফি নিয়েছিলাম, আর কফিটা ঘন দুধের কম মিষ্টি দিয়ে বেশ ভালো বানিয়েছিল। পোহা, উপমা, পুরি, ঘুগনি প্রতিটি খাবারই বেশ টেস্টি ছিল, অন্তত আমাদের তো ভালোই লেগেছিল। তবে এখানে ব্রেকফাস্টে কোনো ফ্রুটস আর ডেজার্ট কিন্তু ছিল না।
ডিমের আপনি যে কোনো প্রিপারেশন নিতে পারেন, বয়েলড এগ, পোচ কিংবা অমলেট, তবে একজনের জন্য একটাই ডিম বরাদ্দ। আমরা তো গতকালের বার্থডে পেস্ট্রি নিয়ে চলে গেছিলাম টেবিলে। এই যে আপনাদের দাদাকে দেখুন, আবার এক বাটি ঘুগনি নিয়ে বসেছে।
তুমি আরো এক বাটি ঘুগনি?
অতটা খাবো না হয়তো, ভালো লাগছে
কি যে ভালোবাসে ঘুগনি খেতে।
আর একটু ওই মিষ্টি ঝাল
আচ্ছা, মিষ্টি খেয়েছো এই জন্য আবার ঝাল খেতে হবে।
একটুখানি, বেশি হয়তো খাবো না দেখি, কিন্তু খেতে খুব ভালো।
সত্যি সেদিন সকালবেলার ব্রেকফাস্টে ঘুগনিটা একদম বাঙালি স্টাইলে দারুণ বানিয়েছিল। ব্রেকফাস্ট সেরে বেলা দশটা নাগাদ আমরা চিল্কার উদ্দেশ্যে আমাদের গাড়ি স্টার্ট করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল দশটা আর বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার আজকে বেশ খারাপ। তো আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোলাম, এখন যাব হচ্ছে চিল্কাতে। এটা হচ্ছে সেই মন্দিরের রাস্তা, এই বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে হচ্ছে মন্দির। কালকে আমরা এইখানে এই চকেই অটোতে আমাদের নামিয়ে দিয়েছিল, এখান থেকে আমরা হেঁটে হেঁটে গেছিলাম। আর এখান থেকে বেশ মন্দিরটা অনেকটাই দূরে, অনেকটাই হেঁটে যেতে হয়। তো যাই হোক, আজকে আমরা চিল্কা যাচ্ছি। আর চিল্কা এখান থেকে ফিফটি ওয়ান কিলোমিটার, যেতে সময় লাগবে এক ঘন্টা আঠাশ মিনিট, মানে ওই দেড় ঘন্টার মতো। অলরেডি কুড়ি মিনিটের মতো ড্রাইভ আমরা করে নিয়েছি। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সাতপাড়া রোড। তো এই সাতপাড়া রোড দিয়ে আমাদের চুয়াল্লিশ কিলোমিটারের মতো যেতে হবে। এই সাতপাড়া রাস্তাটা কিন্তু খুব ন্যারো রাস্তা, হ্যাঁ গ্রামের মধ্যে দিয়ে ন্যারো রাস্তা, মানে এটা কিন্তু কোনো চওড়া ফোর লেনের রাস্তা নয়, টু লেনের একটা ন্যারো রাস্তা।
But highway.
এর আগে আমরা যতবার এসেছি গাড়ি ভাড়া করেই চিল্কা গেছি, এই প্রথমবার নিজেদের গাড়ি নিয়ে ড্রাইভ করে চিল্কা লেকে যাওয়া। দেখি কি এক্সপিরিয়েন্স হয়, কেমন লাগে। পুরীতে আসলে সবাই মোটামুটি যায় চিল্কাতে, চিল্কা লেকে সবাই ভিজিট করে, ওখানে তো বোটিং হয়, মোহনা পর্যন্ত, সি মাউথ পর্যন্ত নিয়ে যায়। এর আগে আমরা অনেকবার গেছি, ছোটবেলার থেকে তো পুরী আসছি, তো অনেকবার আমাদের চিল্কা লেক ঘোরা। তো আজকে যাই, নিজেদের গাড়ি নিয়ে এসেছি, তো ভাবলাম সারাদিন তো কিছু করার নেই, হোটেলে বসে থাকতে হবে, সেই জন্য ভাবলাম একটুখানি বৃষ্টির মধ্যে লং ড্রাইভ হয়ে যাবে।
পুরী থেকে চিল্কা যাওয়ার এই রাস্তাটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থ্রি সিক্সটিন। রাস্তার দুধারে প্রাকৃতিক সৌন্দর্য বেশ মনোমুগ্ধকর। এই পথ দিয়ে যেতে যেতে আমরা অনেক জায়গাতেই গোয়ার ভাইবস পাচ্ছিলাম।
Puri থেকে চিল্কা ঘুরতে আসতে চাইলে ওটিডিসির প্যাকেজ ছাড়াও স্বর্গদ্বারে মার্কেটে প্রচুর প্রাইভেট ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে। আপনারা যে কোনো প্রাইভেট ট্যুর প্যাকেজের সাথেও চিল্কা ঘুরতে আসতে পারেন। তবে যদি ওটিডিসির প্যাকেজে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই কিছুদিন আগে থেকে বুক করে নেবেন। আজকে চিল্কা যাওয়ার পথে আমরা কিছু ফ্রড আর স্ক্যামের হাতে পড়তে পড়তে বেঁচেছিলাম। চলুন এই রাস্তায় যেতে যেতেই আপনাদের তাহলে গল্পটা একটু খুলে বলি। আজকে আমরা যাচ্ছিলাম চিল্কা লেকের সাতপাড়াতে। একমাত্র এই সাতপাড়াতেই রয়েছে উড়িষ্যা গভর্নমেন্টের অথরাইজড ডলফিন বোট সেন্টার। কিন্তু এই সাতপাড়া পৌঁছানোর আট কিলোমিটার আগে থেকেই কিছু লোকাল লোকজন আমাদেরকে গাড়ি দাঁড় করিয়ে বলেছিলেন যে ওনারা আমাদেরকে চিল্কা লেক পর্যন্ত নিয়ে যাবেন এবং বোটিং করিয়ে ডলফিন দেখাবেন। এই ধরনের ফ্রড এবং স্ক্যাম চিল্কা লেকে প্রচুর হয়। এরকম ফ্রড আর জালিয়াতির পাল্লায় যদি পড়েন তাহলে মোটামুটি আপনার পকেট থেকে পাঁচ থেকে ছ হাজার টাকার মতো খরচা হতে বাধ্য।
এখানে উড়িষ্যাতে কিন্তু এটা ঠিক, মানে লোক লোককে মানুষ কিন্তু ভীষণভাবে ঠকায় আর কি। সে অটোওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা বলুন, মানে সাংঘাতিক, মানে ভীষণ সাবধানে থাকবেন, ভীষণ সাবধানে থাকবেন। মানে
যাই হোক, আপনাদের সাথে গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, এই রকম স্ক্যামে নিজেরা যদি গাড়ি নিয়ে যান তাহলে কখনোই পা দেবেন না। সোজাসুজি একদম সাতপাড়াতে গিয়েই গাড়ি দাঁড় করাবেন। আর যদি আপনারা প্যাকেজ ট্যুরে যেতে চান তাহলে চেষ্টা করবেন ওটিডিসির কাউন্টার থেকে বুক করতে, তাতে আপনাদের খরচাও কম হবে আর ভালো করে ঘুরতেও পারবেন। আজকের জার্নির সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? রাস্তার অনেক জায়গাতেই ষাঁড়ের সাইনবোর্ড দেখতে পেয়েছিলাম। ঝাড়খণ্ডে ঘুরতে বেরোলে যেরকম এলিফ্যান্ট করিডোরের সাইনবোর্ড দেখতে পাই, আজকে পেয়েছিলাম ষাঁড়ের সাইনবোর্ড দেখতে। রাস্তার কোথাও কোথাও আবার বাঁদরেরও দেখা মিলেছিল। পুরী থেকে চিল্কা যাওয়ার রাস্তায় আমরা পালাঙ্কা, ব্রহ্মগিরি, পানাসাপাদা, চান্ডিখোল হয়ে সাতপাড়া পৌঁছেছিলাম। দাহিখিয়া ব্রিজ ক্রস করার সাথে সাথেই রাস্তার ডান দিকে দেখা যাচ্ছিল চিল্কা লেকের খুব সুন্দর একটা ভিউ। আমাদের গাড়ি যত চিল্কা লেকের দিকে এগোচ্ছিল তত রাস্তার সাথে সাথে প্রকৃতির সৌন্দর্য একদম পাল্টে যাচ্ছিল। রাস্তার দুধারে চোখে পড়েছিল প্রচুর কাঠবাদাম গাছ। প্রথমে কাঠবাদাম গাছগুলিকে দেখে চিনতে পারিনি জানেন, ভেবেছিলাম কাজু গাছ। আসলে এদিকে তো আবার প্রচুর কাজু বাদাম গাছও রয়েছে, আর দুটি গাছের পাতাও একদম একরকম দেখতে জানেন, বোঝার উপায় নেই। যাই হোক, অলরেডি আমরা চলে এসেছি সাতপাড়াতে চিল্কার এন্ট্রি গেটে। এখানে এই এন্ট্রি গেটে আপনাকে কুড়ি টাকা দিয়ে এন্ট্রি করে তারপরে ভেতরে ঢুকতে হবে। একদম সাতপাড়া আউটপোস্টের পাশেই হচ্ছে এই এন্ট্রি গেটটি। এখানে এসে দেখলাম মেফেয়ার হোটেলের signboard.
Mayfair coming soon.
তার মানে বুঝতেই পারছেন খুব শিগগিরই এখানে একটি প্রিমিয়াম প্রপার্টি তৈরি হতে চলেছে। এন্ট্রি গেট থেকে একটু এগিয়েই হাতের বাঁ দিকে হচ্ছে বিশাল বড় পার্কিং এরিয়া। সকাল দশটায় পান্থনিবাস থেকে রওনা দিয়ে ঠিক পৌনে বারোটার দিকে আমরা এখানে এসে পৌঁছালাম। তবে এত বড় পার্কিংয়ে মাত্র চার পাঁচটা গাড়ি আমার চোখে পড়েছিল।
তো পৌনে বারোটা বাজে এখন ঘড়িতে, আর আমরা জাস্ট এসে পৌঁছালাম। তো আসার সময় অনেকগুলো জায়গায়, মানে এখান থেকে প্রায় আট কিলোমিটার আগে আমাদেরকে দু তিন জায়গায় এরকম দাঁড় করানোর চেষ্টা করেছিল, আর বলছে ওখানেই নাকি চিল্কা লেক। এরকম অনেক লোক, অনেক লোকাল স্থানীয় মানুষেরা এরকম গাড়ি দাঁড় করানোর চেষ্টা করছিল। তো আপনারাও ওরকম নিজেদের গাড়ি নিয়ে আসলে কখনোই ওরকম দাঁড়াবেন না, সোজা ড্রাইভ করে চলে আসবেন। আর এই
এইটাই গভর্নমেন্টের চিল্কা ডেভেলপমেন্ট প্রপার্টিজ।
হ্যাঁ, এখানে গেটও আছে এখানে।
আর এইখান থেকেই ডলফিন সেন্টার সাতপাড়া, এইখান থেকে বোট বুক করে যাওয়া যায় ডলফিন দেখতে।
হ্যাঁ, তো মাঝখানে এরকম প্রচুর হয়তো স্থানীয়রা আপনাদের গাড়ি দাঁড় করানোর চেষ্টা করবে। ওখানেও হয়তো কিছু গলি দিয়ে ধারা মানে ঢুকেছে, তো ওখানে ওদের বোট টোট হয়তো থাকে মেবি, আমি ঠিক জানি না। বাট ওই ফাঁদে পা দেবেন না, সোজা চলে আসবেন। আর এখানে ঢোকার আগে এন্ট্রি গেট আছে, ওখানে টিকিট কাটতে হবে। তো এখানে বড় পার্কিং এর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। চলুন এবার যাই।
গাড়ি পার্কিংয়ের এখানেই পাবলিক টয়লেটও রয়েছে, ওই যে দূরে ওইটি হচ্ছে public toilet. Pay and use, দশ টাকা দিয়ে আপনারা এখানে টয়লেটে যেতে পারেন। আর উড়িষ্যা গভর্নমেন্টের ডলফিন মোটর বোট অ্যাসোসিয়েশনের কাউন্টার হচ্ছে এটি, এখান থেকে এবার টিকিট কাটতে হবে। বোট বুকিং করার একটা রেট চার্ট এখানে দেওয়া আছে, এই হিসাবে আপনারা বুক করতে পারেন। বোট ক্যাপাসিটি সিক্স অ্যাডাল্টস R two children below seven years. One family only, share system not be allowed. এখানে কিন্তু কোনো শেয়ার সিস্টেমের ব্যাপার নেই। ভিডিওটি পজ করে একবার দেখে নিতে পারেন। লোকাল লোকজনরা এখানেও আপনাদের স্বস্তি দেবে না। এখানে বেশ কিছু খাবার দাবারের দোকান রয়েছে। সবাই নিজের নিজের রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য আপনাকে কিন্তু ইনসিস্ট করবে। এখন আমরা চলে এসেছি একদম চিল্কা লেকের ধারে। এখানে গভর্নমেন্টের যে বোটগুলি রয়েছে, যেগুলি করে সবাই ডলফিন দেখতে যায়, সি মাউতে যায়, সে সমস্ত বোটগুলিকে লেকের জলে দাঁড় করানো আছে। আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি জেটির দিকে। এই সোজা রাস্তাটি বরাবর রয়েছে চিল্কা ইকো পার্ক এবং মিউজিয়াম। নীল তিমি মাছের বিশাল বড় স্কেলেটন মিউজিয়ামে ঢুকলে আপনারা দেখতে পাবেন। এখানে জেটির ভিতরে ঢুকতে গেলে আবার আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের দাম পার হেড পাঁচ টাকা। বোট রাইডের জন্য যে টিকিট আপনি কাটবেন তার সাথে এই জেটির এন্ট্রি টিকিটটা কিন্তু ইনক্লুড নয়, এটা আলাদা। সত্যি চিল্কা পৌঁছে এই জেটির উপর দাঁড়ানোর পর আমাদের প্রথম ইমপ্রেশনটা দারুণ ছিল।
আমরা অলরেডি জেটির উপরেই দাঁড়িয়ে আছি। আর আজকে ট্যুরিস্ট খুব একটা নেই, একদমই নেই। পার্কিংয়ের ওখানেও কোনো গাড়িই ছিল না, পুরোই খালি।
পুরোই খালি।
আর বৃষ্টি অলরেডি টিপ টিপ করে এখনও পড়ে যাচ্ছে। এখানে ঘোরার জন্য এই যে বোটগুলো রয়েছে, এটা গভর্নমেন্টের, তো
গভর্নমেন্টের যেটি, এইটাই অ্যাকচুয়ালি চিল্কা Satpada.
এটাই চিল্কার। তো গভর্নমেন্টের এক ঘন্টার জন্য তেরোশো টাকা।
এক ঘন্টা তেরোশো। আর যদি আপনারা তিন ঘন্টার জন্য বুক করেন বোটটা, তাহলে চার্জ দিতে হবে চব্বিশশো টাকা।
আর ওই যে প্রাইভেটগুলো মাঝখানে রাস্তায় আমাদের দাঁড় করাচ্ছিল গাড়ি, ওদের ফাঁদে পড়লে আপনাকে মানে পাঁচ হাজার চার হাজার ওরা নিয়েই নেবে, কোনো যা ইচ্ছা চাইবে পুরো।
হ্যাঁ, ওখানে গেলে আর কোনো অপশান নেই, যা ইচ্ছা চাইবে। আর ওদের কয়েকটা ওইগুলো অ্যাকচুয়ালি কিছু ওই চিল্কার কিছু কিছু ব্রাঞ্চ ওখান দিয়ে গেছে, ওইখানটাতে ওরা ওখান থেকে তোলে আর প্রাইভেট বলে।
কিন্তু ওরা ওই রকম তোরা ওরা ওরকম পয়সা নেয় আর কি। তো ওইটা থেকে আপনারা সাবধান থাকবেন।
ওখানে একটা জায়গায় আমি ধোকা খেয়ে গেছি, ওখানে উড়িষ্যা ট্যুরিজম লেখা রয়েছে, এরকমভাবে ওরা বোর্ড রেখে দিয়েছে, দেখে মনে হচ্ছে গভর্নমেন্টের।
কি অবস্থা ভাবুন।
আমরা তেরোশো টাকা দিয়ে এক ঘন্টার বোট রাইডের টিকিট কেটেছিলাম, শুধুমাত্র ডলফিন দেখব বলে। তিন ঘন্টার নৌকা ভ্রমণের চার্জ ছিল চব্বিশশো টাকা। চব্বিশশো টাকায় তিন ঘন্টার নৌকা ভ্রমণে দুটো প্যাকেজ ছিল। একটা ছিল ডলফিন আর সি বিচ আইল্যান্ড ঘুরিয়ে দেখানোর প্যাকেজ, আর আরেকটি ছিল dolphin, heaven island, mini Kalijai temple এবং লিটল বার্ড ঘুরিয়ে দেখানোর প্যাকেজ। আপনারা আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী যে কোনো একটি প্যাকেজ বেছে নিতে পারবেন। চিল্কা হ্রদ সম্বন্ধে আমরা ভূগোলের বইয়ের পাতায় সবাই পড়েছি। এশিয়ার বৃহত্তম আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঈষৎ লোনা জলের লাগুন, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যার পুরী, খুর্দা ও গঞ্জাম জেলায় বিস্তৃত। প্রায় এগারোশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই বিশাল জলরাশি। এটি বঙ্গোপসাগরে প্রবাহিত দয়া নদীর মোহনায় বিস্তৃত। সাতপাড়াতে চিল্কা লেকের উপরে এই জেটিটি কিন্তু বেশ সুন্দর। এখানে জেটির উপরে খুব সুন্দর একটি টাওয়ার রয়েছে, যার উপরে উঠলে চিল্কা লেকের যে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। দূরে লেকের ধারে ওই বিল্ডিংটি মনে হচ্ছে ভবিষ্যতের মেফেয়ার হোটেল হতে চলেছে। চলুন, সাড়ে বারোটার মতো বাজে আর আমাদের নৌকাও রেডি হয়ে গেছে। এবার নৌকা ভ্রমণ শুরু করি।
ফাইনালি আমরা বোট রাইড করছি, বোটে উঠে পড়েছি। চিল্কা লেকে একটুখানি ঘুরে বেড়াবো। তবে এক ঘন্টার যেটা সেটা নিয়েছি, তিন ঘন্টার আমরা নিইনি। সি মাউথ পর্যন্ত যাব না, মোহনা পর্যন্ত আমরা যাচ্ছি না। আর লাইফ জ্যাকেট পরেছি, কিন্তু লাইফ জ্যাকেটগুলোর অবস্থা ভীষণ খারাপ, খুবই সঙ্গীন অবস্থা, শোচনীয় অবস্থা।
খুবই সঙ্গীন অবস্থা।
কোনো রকমের দড়িটাকে দিয়ে কোমরে বেঁধেছি এই আর কি।
স্টার্টেড হবে।
প্রচুর লাইফ জ্যাকেট রাখা ছিল, কিন্তু একটারও কন্ডিশন ভালো না।
ঠিক সাড়ে বারোটা থেকে শুরু হলো আমাদের চিল্কা লেকের জলে নৌকা ভ্রমণ। জেটি ছেড়ে দিয়ে আমাদের নৌকা এগিয়ে যেতে লাগলো লেকের ভিতরে।
পুরীতে ঘুরতে আসা পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মানুষ এখানে আসে ইরাবাদি ডলফিন দেখার আশায়, নদী আর সমুদ্রের মিলনস্থল দেখতে আর আইল্যান্ড ঘুরতে। এটি ভারতের একমাত্র জায়গা যেখানে ডলফিন দেখা যায়। ইরাবাদি স্পিসিসের ডলফিনটি বিশ্বের মাত্র দুটি জায়গাতেই দেখা যায়, তার মধ্যে চিল্কা হ্রদ হচ্ছে একটি। চিল্কা লেকের প্রোটেক্টেড পরিবেশ এই জাতীয় ডলফিনদের কাছে একটা সেফ প্লেস, তাদের বেঁচে থাকার জন্য, সার্ভাইভ করার জন্য এবং ব্রিডিংয়ের জন্য। ইরাবাদি ডলফিন হচ্ছে চিল্কা হ্রদের মুকুটরত্ন। আমরাও আর অন্যান্য পর্যটকদের মতোই লেকের জলে তাকে খুঁজতে লাগলাম। একজন তো একদম বোটের সামনে গিয়েই বসে পড়েছে। এই সুন্দর হ্রদে প্রায় দুশো পঁচিশ ধরনের মাছ রয়েছে, যা ইরাবাদি ডলফিনের সারা বছরের সাফিসিয়েন্ট খাবারের উৎস বলতে পারেন। চিল্কা হ্রদ ভ্রমণের সেরা সময় হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, যখন বিভিন্ন ধরনের অনেক বিরল পরিযায়ী পাখি সারা বিশ্ব থেকে আসে। আর যদি আমাদের মতো বর্ষাকালে আসেন তাহলে শুধুমাত্র এনাকেই দেখতে পাবেন। তবে এটা ঠিক, এখন চিল্কা লেকে প্রচুর ডলফিন দেখতে পাওয়া যায়, আমরাও দেখেছিলাম। তবে কঠিন কাজ ছিল তাকে ক্যামেরাবন্দি করা, কারণ সে জলের উপরে যে অনেকটা লাফিয়ে ওঠে তা কিন্তু নয়। খুবই অল্প সময়ের জন্য তাকে দেখতে পাওয়া যায়। আমরা তাকে কোনোভাবেই ক্যামেরাবন্দি করতে পারতাম না যদি না সে নিজের ইচ্ছায় আমাদেরকে ধরা দিত। আপনাদের দাদা এরকমভাবেই মোবাইলটাকে ধরে বসেছিল, আর সে নিজে থেকে এসেই আমাদের ক্যামেরায় ধরা দিয়েছিল। আজকে সে আমাদেরকে ধরা দিয়েছিল বলেই আপনাদেরকে একটু হলেও তার দর্শন করাতে পারলাম। এরকম ডলফিন এখন চিল্কা লেকে অনেক দেখতে পাওয়া যায়। নৌকা করে ঘুরতে ঘুরতে তবে যেটা বুঝলাম, যদি বোটের আওয়াজ কম থাকে তাহলে সম্ভাবনা বেশি থাকে ডলফিন দেখার। আপনার ভাগ্য ভালো থাকলে এক ঝাঁক ডলফিনকেও আপনি একসাথে দেখতে পারবেন। যাই বলুন, ঘোর বর্ষায় চিল্কা লেকের জলে ঝিরঝিরে বৃষ্টিতে নৌকায় ভেসে বেড়াতে কিন্তু বেশ ভালো লাগছিল। এবারে এখানে এসে আমাদের চিল্কার প্রতি একটা অন্যরকমই ভালোবাসা তৈরি হলো। নৌকায় ভেসে বেড়াতে বেড়াতে কখন যে এক ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। জানেন, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে চিল্কা লেকটিকে টেম্পোরারিভাবে রাখা হয়েছে। ডিসেম্বর থেকে জুন ছাড়া বাকি সমস্ত মাসগুলিতে চিল্কা হ্রদ ভার্গবী এবং দয়া নদীর জল দিয়েই ভরে থাকে। সেই সময় সমুদ্রের লবণাক্ত জল একটি ছোট্ট পথ দিয়ে ভেতরে ঢুকে যায়, আর এই জন্যই এই লেকের লবণাক্ততা অঞ্চল ভেদে আলাদা। যেখানে নদী প্রবাহিত হয় সেখানে মিষ্টি জলের স্তর থেকে শুরু করে জোয়ারের কারণে সমুদ্রের লবণাক্ততার স্তর পর্যন্ত। চিল্কা হ্রদের আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই খুব সুন্দর এবং মনোরম। ঠিক দেড়টা নাগাদ আমাদের নৌকা ভ্রমণ শেষ হলো। নৌকা এসে ঠেকল জেটিতে। এখন ঘড়িতে প্রায় দুটো। খুব সুন্দর নৌকা ভ্রমণের পরে ঢুকে পড়েছি রেস্টুরেন্টে লাঞ্চ করব বলে।
বেশ ভালো ঘুরেছি আর অনেকবার ডলফিন দেখেছি।
এক ঘন্টা রাইডটা নিয়েছিলাম, বেশ ভালো ঘোরা হয়েছে। তো এখন প্রায় ঘড়িতে দুটো বাজে। তো আমরা ডিসাইড করলাম যে এখানেই অনেকগুলো ছোট ছোট রেস্টুরেন্ট আছে খাওয়ার মতো, লাঞ্চটা এখান থেকেই করে নেবো ভাবছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
সেদিন লাঞ্চে আমরা নিয়েছিলাম ডাল ভাত, আলু ভাজা আর প্রন মশালা। এখানকার রেস্টুরেন্টগুলিতে দাম হিসাবে কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো এক্সপেক্ট করবেন না, তবে প্রত্যেকটা রেস্টুরেন্টে যা দেখলাম এসির ব্যবস্থা রয়েছে। যাই হোক, চলুন তাড়াতাড়ি করে আমরা এখন লাঞ্চটা সেরে নিই। এরপরে এখান থেকে আমরা চলে যাব পুরীর একটি খুব সুন্দর অফবিট জায়গায়। এই লাঞ্চ করতে করতেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পরের ভ্লগে থাকবে পুরীর খুব সুন্দর একটি অফবিট জায়গা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ভ্লগে।